শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ বোন রেঁধেছে চিকেন কষা করিয়া যতন। দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখছে। নিয়েছি বেশ খানিকটা রসুন, চার ইঞ্চ মতন আদা, দশটা কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ, সব কিছুকে মিক্সিতে ভালো করে বেটে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছু বেটে নিয়েছে আর রেখেছে একটুখানি আদা আর, আর লঙ্কা বাটা আর অল্প একটু রসুন বাটা। এগুলো গ্রেভিতে দেওয়া হবে। এইটার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছে। তিন চামচ মতন টক দই দিয়ে নিচ্ছি। দইটা দিয়ে নেওয়ার পরে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছে আর এক চামচ মতন ধনে গুঁড়ো দিয়ে নিচ্ছে। আর দিয়ে নিয়েছে Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা বেশ খানিকটা দিয়েছে। আর দিয়ে নিয়েছে গরম মশলা গুঁড়ো আর দু চামচ মতন সর্ষের তেল দিয়ে নিচ্ছে। এইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তিন মিনিট ধরে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। ভিনিগারে আর নুন দিয়ে যে ম্যারিনেট করা মাংসর পিসগুলো ছিল সেগুলোকে ভালো করে চিপে চিপে এর মধ্যে দিয়ে নেওয়া হচ্ছে মেখে রাখা মিশ্রণটার মধ্যে। মাংসের টুকরোগুলো দিয়ে নেওয়ার পরে দেখুন এর মধ্যে কতটা জল এসছে। এই জলটা ব্যবহার করব না, এই জলটা ফেলে দেব। এবারে ম্যারিনেট করে রাখছে এক ঘন্টা মতন। কড়াইয়ে সাত টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। ভালোভাবে গরম হয়ে গিয়েছে। চারটা যে মিডিয়াম সাইজের পেঁয়াজ ছিল সেই পেঁয়াজগুলোকে ছেড়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা করে নেওয়ার পরে ম্যারিনেটেড চিকেনটা এর মধ্যে অ্যাড করে দেবে। একটা বেশ বড় সাইজেরই টমেটো ছোট ছোট করে পিস করে নিয়েছে, সেটা দিয়ে নিচ্ছে। মাংসটা ম্যারিনেট করার সময় একটু আদা আদা আর কাঁচা লঙ্কার পেস্ট আর একটু রসুন পেস্ট রেখে নিয়েছিলাম, সেটাও দিয়ে নিচ্ছি। আবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আঁচটা কম করে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। ঢেকে নিলাম। দশ মিনিট পরে এরকম ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন এরকম দেখতে হয়েছে। আবার করে ঢেকে দেব। বেশিক্ষণ ধরে মাংস কষালে তার বেশি ভালো স্বাদ হয়। যদিও এই স্বাদ আমি আস্বাদন করতে পারবো না, কেননা আমি ভেজিটেরিয়ান, তাই আজকের রান্নাটা বোনই করছে। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছে। আঁচটা একটু বাড়িয়ে নিয়ে আবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার ঢেকে রাখবে। আবার আঁচ কম করে ঢেকে নিচ্ছি। আবার দশ মিনিট পরে উঠিয়ে নিয়ে চিকেনের মধ্যে ক্যাপসিকাম কুচি অ্যাড করে নিচ্ছি। ক্যাপসিকামগুলোকে একটু বড় বড়ই কেটে নিয়েছি। ক্যাপসিকামগুলো দেওয়ার পরে আবার ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি দশ মিনিটের মতো। আবার দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখছি, এরকম দেখতে হয়েছে। দেখুন মাংস থেকে যা জলটা উঠেছে সেই জলটাই, বাইরে থেকে কিন্তু কোনো জল দেওয়া হয়নি এখনো। সম্পূর্ণ মাংসটাকে একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়ে ভালো করে ফুটতে দিয়েছি। আর আমি এক কাপ মতন জল দিয়ে নিয়েছি। জলটা যে ব্যবহার করেছি সেটা উষ্ণ গরম ছিল। দু ইঞ্চ মতন দারচিনি এবং ছটা ছোটো এলাচ নিয়েছে, এটাকে শিলনোড়ায় বেটে নেব। বনি বাটছে। খুব অল্প পরিমাণে জল দিয়ে গরম মশলাটা বাটলে খুব সুন্দর গন্ধ আসে, তাই জন্য শিলনোড়াতে আবার জল দিয়ে একটু বেটে নিচ্ছে। বেটে রাখা গরম মশলাটা দিয়ে নিচ্ছে। গরম মশলাটা দিয়ে নিয়ে ফাইনালি একবার স্টার করে নিলেই রেডি হয়ে যাবে। কম আঁচে কষিয়ে কষিয়ে রান্না করলে মাংসর স্বাদ নাকি ভীষণ ভালো হয়। তাই আপনারাও রেসিপিটি ভালো লাগলে সবার সাথে একটু শেয়ার করে নেবেন এবং বাড়িতে নিজেরাও রেঁধে খাবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একেবারে রেডি হয়ে গিয়েছে রেসিপিটি। আপনারাও বাড়িতে খেয়ে জানাবেন কমেন্টে কেমন হয়েছে রেসিপিটি। মাঝারি কাপের এক কাপ জল এই মাংসর রেসিপিটাতে ব্যবহার করা হয়েছে। এই চিকেন কষাটা আপনারা রুটি, ভাত, পরোটা, ফ্রাইড রাইস সবের সাথেই সার্ভ করতে পারবেন।